সেন্টু মার্কেটে মোবাইল সার্ভিসিং সেন্টারের পাশাপাশি কিন্তু সার্ভিসিং ট্রেনিং সেন্টারও আছে, যেটা হচ্ছে update mobile servicing training centre. এখানে কারিগর তৈরি করা হয়, কারিগরেরা তো কাজ করছে আর কাজ আপনারাকে দেখানো, কিন্তু এখানে কারিগর কিন্তু মূলত তৈরি করা হয়, যেটা হচ্ছে update mobile servicing training centre.
UMSTC update mobile servicing training centre. সারা বিশ্বে মানব জীবনে মোবাইলের প্রয়োজনীয়তা ব্যাপক হারে বৃদ্ধি পেলেও তেমনভাবে বাড়ছে না যথাযোগ্য দক্ষ টেকনিশিয়ান। এই চাহিদা পূরণে UMSTC রাখতে চলেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। একজন টেকনিশিয়ানকে সৎ ও দক্ষ করতে নিরলস প্রচেষ্টা চালাচ্ছে প্রতিষ্ঠানটি। মোবাইল হার্ডওয়্যার সলিউশন কোর্স করে মাত্র 2 থেকে 3 মাস প্রশিক্ষণ গ্রহণে আপনিও পেয়ে যাবেন বেকারত্বের সহজ সমাধান ও সাথে পাচ্ছেন আপনার প্রতিষ্ঠান পরিচালনায় 13 বছরের অভিজ্ঞ টিচারের কাস্টমার ডিলিং এর সহজ টিপস। সাথে থাকছে 3 মাস কোর্সের সার্টিফিকেট প্রদান। সৎ ও দক্ষ টেকনিশিয়ান গড়ার প্রত্যয় UMSTC যে স্লোগান নিয়ে পথ চলছে,
সৎ ও দক্ষ টেকনিশিয়ান হব, দুই দুনিয়ার পাথেয় পাব।
সম্ভাবনার দেশ, সম্ভাবনার বিশ্ব, হোক বেকার মুক্ত বাংলাদেশ, আমরা ক্ষুদ্র শস্য। Update mobile servicing training centre. আমাদের প্রতিষ্ঠানের যোগাযোগের ঠিকানা আব্দুল মান্নান সেন্টু মার্কেট, তৃতীয় তলা, চাঁপাইনবাবগঞ্জ।